দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Arifin Journey Book. আজকে আমি আছি Azerbaijan, আর Azerbaijan নিয়ে আপনাদের বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি চলে এসেছি Azerbaijan এ। Azerbaijan এ ভাই আমাকে মাঝে মাঝে ফোন করেন, মেসেজ করেন, তো সবার প্রশ্ন উত্তর আমি এখানে দিচ্ছি। তো Azerbaijan এ যারা আসতে চান খুবই ভালো, চমৎকার। Azerbaijan এ আসার জন্য প্রথমত আপনাকে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে। তারপর আপনাকে পেপারসগুলো রেডি করার জন্যে Azerbaijan এর ইনভাইটেশন আপনার জন্য এটা জরুরি। দেন তারপর আপনার ইনভাইটেশন পাওয়ার পর আপনার এম্বাসির ফর্ম ফিল আপ করে আপনাকে ইন্ডিয়াতে পাঠাতে হবে বা মালয়েশিয়াতে পাঠাতে হবে পেপারস। আর এর জন্য আপনাকে যে কোনো এজেন্সি বা রিলেটিভ ব্যক্তি বা কুরিয়ার প্রতিষ্ঠান যারা ইন্ডিয়া তে আপনার পাসপোর্ট এম্বাসিতে অথরিটির মাধ্যমে সাবমিট করবে তাদের শরণাপন্ন হতে হবে। তো এ গেল আপনাদের যেটা হলো যে পাসপোর্ট কিভাবে আপনারা প্রসিডিউর করবেন এ প্রক্রিয়া। তো Azerbaijan এ ট্যুরিস্ট হিসেবে থাকা যায় কিনা? না ভাই, Azerbaijan এ ট্যুরিস্ট হিসেবে ঘুরে আপনার দেশে ব্যাক চলে যেতে হবে। কারণ Azerbaijan ওয়ার্ল্ডের অন্যতম দেশ যেখানে আপনার অনলি যে কয়দিন আপনার ভিসা থাকবে সে ওই কয়দিনই আপনার Azerbaijan এ স্টে করতে পারবেন। এখানে রাজনৈতিক অ্যাজাইলেম বা অন্যান্য কোনো সুযোগ সুবিধা পাবেন না, বা এখানে ওয়ার্কের আপনি ট্যুরিস্ট ভিসা ওয়ার্কে ট্রান্সফার করবেন সেই সুযোগটা পাবেন না। তো আমি বলবো যে Azerbaijan এ ট্যুরিস্ট হিসেবে যারাই আসতে চান তারা Azerbaijan থেকে আপনার কান্ট্রিতে ফেরত যাবেন। হ্যাঁ, এখন স্টুডেন্টের কথা বলি। যারা স্টুডেন্ট হিসেবে Azerbaijan এ আসতে চান তাদের জন্য এই নভেম্বর উত্তম সময়। নভেম্বরে আপনারা যে কোনো ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন সংগ্রহ করুন। যারা রিলেটিভ পার্সন আছে তাদের সাথে কথা বলুন, কারণ ডিসেম্বর মাসে আপনাদের ডিসেম্বর পনেরোই ডিসেম্বর থেকে ইউনিভার্সিটির ইনভাইটেশন চালু। তো দেন জানুয়ারি এবং ফেব্রুয়ারির সেশন, বছরে কিন্তু দুইটা সেশন, একটা হলো জানুয়ারি ফেব্রুয়ারি সেশন আর একটা হলো সেপ্টেম্বর অক্টোবর সেশন। এই সেপ্টেম্বর দুই সেশনে Azerbaijan এ আসতে পারবেন। তো যাদের ফ্যামিলি Azerbaijan এ আছে, যাদের পরিবারে ভাই বা রিলেটিভ মামা Azerbaijan এ আছে, তারা Azerbaijan এ ওখানে পাসপোর্ট দাঁড়িয়ে, তো একমাত্র তাদের ফ্যামিলির বা তাদের আত্মীয় স্বজন Azerbaijan এ ট্যুরিস্ট বিষয়ে গেলে তারা ফ্যামিলি বিষয়ে কনভার্ট করবে।
তাছাড়া অন্য কোনো বিষয় কনভার্ট করা পসিবল না। তো ট্যুরিস্ট হিসেবে আদার্স ব্যাক করতে হয়। স্টুডেন্ট হিসেবে আপনি Azerbaijan এ যেতে পারবেন। Azerbaijan এ গিয়ে আপনি এখানে ফান্ডামেন্টাল কোর্স, এখানে যেটা আমরা বলি যে ল্যাঙ্গুয়েজ কোর্স, এটা কিন্তু Azerbaijan এ আপনারা আসতে পারবেন। দেন ব্যাচেলর কোর্স, ব্যাচেলর চার বছরের কোর্স, এখানে এক বছরের টিআরসি পাবেন। এক বছর পর পর কিন্তু আপনি রেনু করার সুযোগ থাকে। যারা স্টুডেন্ট হিসেবে Azerbaijan এ ব্যাচেলর ডিগ্রিতে আসতে চান তাদের কিন্তু এখনই তাদের পেপারস পেপারসের কার্যক্রম শুরু। নভেম্বর মাসে পেপারসগুলো যারা রিলেটিভ পারসন, যারা ইউনিভার্সিটির কনসালটেন্ট বা যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে আছে তাদের সাথে কথা বলে আপনার যে সার্টিফিকেটগুলো আছে বা যে রিলেটেড আপনি ডিগ্রি আছে সেগুলো তাদের সাথে আপনি শেয়ার করেন, তো দেন কি আপনার ইনভাইটেশন পেয়ে যাবেন। তো সবাই আপনার যারা এসএসসি পাস আছেন তারা ফান্ডামেন্টাল কোর্সে আসতে পারবেন, যারা ইন্টার তারা ব্যাচেলর ডিগ্রি চার বছর অনার্স কোর্সে আসতে পারবেন, যারা মাস্টার্স আছেন, মাস্টার্স করতে চান, যারা ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট তারা কিন্তু দুই বছরের মাস্টার্স কোর্স করতে পারবেন, এখানে পিএইচডি করতে পারবেন, বিভিন্ন সুযোগ সুবিধা আছে। সবাই Azerbaijan এ আসতে হলে ডিসেম্বর মানে জানুয়ারি ফেব্রুয়ারি সেশন, সেই সাথে সেপ্টেম্বর সেশন, এই দুই সেশন আছে। আর এই দুই সেশন আসার জন্য সারা বছর আপনার কিন্তু প্ল্যানিং করতে হবে, এবং কি জানুয়ারি ফেব্রুয়ারি সেশনের এক মাস আগে, বিশেষ করে নভেম্বর, এখন কিন্তু আপনার পেপারস মেক করার সময়। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও আপনার কোনো দেশে বা কোনো একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি আরিফিন, Arifin Journey Book আর পক্ষ থেকে আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।